আসসালামু আলাইকুম। আজকে আমরা নার্সারিতে গিয়েছিলাম, আর আমরা নার্সারি থেকে দেখেন কি কি গাছ নিয়ে এসেছি। পেঁপের চারা নিয়ে এসেছি, আমরা নিয়ে এসেছি হচ্ছে ব্রকলি, তারপরে হচ্ছে এটা হচ্ছে বেগুন, করলা চারা নিয়ে এসেছি, লাউয়ের চারা নিয়ে এসেছি, কুমড়া চারা নিয়ে এসেছি, মিষ্টি কুমড়া, তারপর নিছি হচ্ছে ক্যাপসিকাম, বিটরুট, আরও আছে হচ্ছে তরমুজের চারাও আছে। তো মেইনলি আমরা নিয়ে আসছি হচ্ছে মরিচ, আর মরিচের সাথে হচ্ছে সঙ্গী ফসল হিসেবে আমরা কিছু শখ করে চারাগুলো নিয়ে এসেছি। তো আজকে আমরা এগুলো বোনার চেষ্টা করব। জমি আমরা রেডি করে নিছি, আমরা হচ্ছে কাপ কাপ সিস্টেম করে চারাগুলো বুনবো। এখন আমরা সব কিছু রেডি করে নিছি, আমরা এখন জমির দিকে রওনা হব চারা বোনার জন্য। তো আমাদের সাথেই থাকুন। নাও।
হুম।
বিসমিল্লাহ। বাবুর হাতে একটা লাগাও।
বাবু এখানে দাও বাবু।
আলহামদুলিল্লাহ আমরা আমাদের চারাগুলোকে এখন একবারে সব রোপণ করতে আসছি। বাবাকে দেখাও।
আবু এক হাত, ওরা চব্বিশ ইঞ্চি দিতে বলছে,
আঠারো আঠারো ইঞ্চি।
ওরা দুই ফিট দিতে বলছে, আমি তো আঠারো ইঞ্চি দিলাম। এখানে দে আবু, এখানে দাও তো একটা সোনা গাছ দাও।
এভাবে সবাই মিলে মিশে কাজ করতে, কৃষিকাজগুলো করতে আমাদের খুব ভালো লাগে। তো আমরা মিলেমিশে সব কাজ করতে পছন্দ করি আর করিও। আর এই চারাগুলো লাগাতে লাগাইতে আমাদের প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো। তো যেহেতু এখানে প্রায় প্রায় না একশো চারটা হচ্ছে মরিচের চারা ছিল, তারপর হচ্ছে দশ বারোটা ছিল ক্যাপসিকাম, তারপর আরও বিভিন্ন ধরনের চারা ছিল। আমরা হচ্ছে আসরের নামাজের পরে চারা লাগাইতে গেছিলাম, আর চারা লাগাতে লাগাতে একদম অন্ধকার হয়ে গেছিলো। তো আমরা বাসায় চলে আসি। মাশাআল্লাহ, আশা করা যাচ্ছে এই চারাগুলা খুব হেলদি হবে, আর চারাগুলো অলরেডি হেলদি, আর আশা করা যাচ্ছে এগুলোর ফলনও খুব ভালো হবে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর অবশ্যই যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে এভাবে সাপোর্ট করে যাবেন, আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আর সবাইকে ধন্যবাদ। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।